নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলো আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা কী বলো তো? এটা হলো গজা খেসারি। আমাদের শীতকালে এটা হলো আমাদের এখানে বিখ্যাত। জানি না তোমাদের ওখানে পাওয়া যায় কি না, আর কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাও। চলো এবার আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দেখাচ্ছি, যেহেতু এটা আমাদের এখানে বিখ্যাত তার জন্য। দেখো আমি গজার খেসারিগুলো ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আমি আলুগুলো কেটে নেবো ছোটো ছোটো করে, যেহেতু গজা খেসারিগুলো খুবই ছোটো, আর এটা কিন্তু ছোটোই ছোটোই হয় যদিও, তবে এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর যদি তোমরা এটা কখনো দেখে থাকো, এইভাবে কিন্তু একবার খেতেই পারো রান্না করে। চলো তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো আমি ছোটো ছোটো করে এবার আলুগুলো কেটে নেব। আর এটা কিন্তু ছোটো ছোটো করেই কাটতে হবে, ছোটো ছোটো করে গোল গোল করে আমি দেখো আলুটা কেটে নেব। তোমরা দেখো এইভাবে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। দেখো আলুটা আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো আলু কেটে নেব ছোটো ছোটো করে। দেখো আমার সব কিন্তু আলুগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি খেসারিগুলো যে ধুয়েছিলাম, গজা খেসারিগুলো, ওটা কিন্তু আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম। দেখো আমার কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সব আলু আর গজা খেসারি। এবার চলো একটা প্রেসার কুকার নিলাম। প্রেসার কুকারের মধ্যে আমি এটাকে সিদ্ধ করতে দেবো। আর অবশ্যই তোমরা এটা কড়াইও সিদ্ধ করতে পারো, আমি তাড়াতাড়ি করার জন্য এটাকে আমি প্রেসারে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি সিটি মারা যাবে না, তাহলে ঘেটে যাবে। একটা সিটি দিতে হবে, তাতে দেখবে সিদ্ধ হয়ে যাবে। আর এটা বেশিক্ষণ লাগে না, তবুও আমি প্রেসারে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসও খরচা কম হবে তার জন্য। যাই হোক, আমি এখানে তোমরা কড়াইও সিদ্ধ করতে পারো, কোনো ব্যাপার না এটা। এবার আমি এটা নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর যে যেমন পরিমাপটা হবে সেইভাবে কিন্তু অবশ্যই এটা দেবে। দিয়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, দেখো বেশি কিন্তু জল দিইনি, দেখতে পাচ্ছ এতটাই জল দিলাম। দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে এবার বসিয়ে দেবো। যেহেতু এটা বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, একটা সিটি মারলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। চলো এবার ঢাকনা দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, চলো সিদ্ধ করার জন্য।
দেখো আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে চলে এসেছি, এবার তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর, দেখতেই পাচ্ছ। দেখো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার চলো এবার এটাকে আমি ছাঁকনির মধ্যে ঢেলে নেব। আর অবশ্যই এটাকে কিন্তু জলটা ঝারিয়ে ঠান্ডা করে রান্না করতে হবে, তার জন্য দেখো আমি এটাকে ঢেলে নিচ্ছি। এদিকে আমার জলটা ঝাড়াতে থাক, ঠান্ডাও হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এবার এখানে সর্ষে তেল ব্যবহার করবো। এটা অবশ্যই কিন্তু সর্ষে তেলে করবে, দিলে কি বলো তো, সর্ষে তেলে করলে রান্নাটা ভালো হয়, তার জন্য। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি শুকনো লঙ্কা দিচ্ছি দুটো কেটে, আর কিছুটা আমি জিরে ফোড়ন দেব। আর তোমরা, আমি এটা নিরামিষ দিনে করছি বলে, আর তোমরা এটা আমিষের দিন করলে তোমরা এখানে পেঁয়াজও দিতে পারো। পেঁয়াজটা দিলে আরও ভালো লাগে খেতে, কিন্তু যেহেতু নিরামিষে করছি তার জন্য এটা পেঁয়াজ দিইনি। আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভেজে নেব। তোমাদের রান্নাও আমি করে দেখাবো, একটা রেসিপি করে দেখাবো পরে। আর এখন তোমাদের আমি এমনি ভাজা করে দেখাচ্ছি, যেহেতু নতুন জিনিস তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ লাগে, জানি না কে কে খেয়েছো। অবশ্যই অবশ্যই তোমরা এটা কিন্তু এইভাবে বানিয়ে খেয়েও দেখো, হেব্বি লাগে খেতে। চলো আমার রান্না হয়ে গেছে, এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি।